এই আইটেমটা আপনাকে দেখানো হচ্ছে, এটা সাউথ ইন্ডিয়ান কাতান সিল্কের উপরে আপনাকে দেওয়া হচ্ছে। আর একদম সফট ফিলের লাইট ওয়েটেড সিল্ক আছে।
আচ্ছা।
আর পুরো কন্ট্রাস্ট আপনাকে একদম ভরাট ডিজাইন দেওয়া হচ্ছে।
হুম
বর্ডার যেটা দেওয়া হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পুরো ট্রেডিশনাল বর্ডার আছে।
হুম।
আর বডির এই যে শাড়ির যেটা বুটা আছে, আপনি দেখবেন বুটাতে একদম মিনের কাজ করা আছে।
হুম।
হেভি ব্লাউজ পাওয়া যাবে, এই দেখেন, আর পুরো ডুয়াল টোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়াল।
1265 rupees, 1265 টাকা।
1200।
এমনি তো কাতান সিল্ক আমার কাছে আপনি আসবেন তাহলে 390 টাকা থেকে শুরু আছে, আর আপ টু 5000 অবধি আছে।
1200। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনাকে একটা আইটেম দেখাচ্ছি, যারা নতুন এখন এই পুজোতে নতুন আইটেমগুলো অ্যারাইভড হয়েছে সেগুলোই দেখানো হচ্ছে। এটা হচ্ছে খাড্ডি জর্জেট, এটা খাড্ডি সিল্ক জর্জেট আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর আপনি দেখবেন পুরো স্কার্ট বর্ডার আপনাকে দেওয়া হয়েছে, সেলফের উপরে আছে, আর বডিতে এরকম ছোট ছোট একটা আম ডিজাইন করা আছে।
হুম। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আর এটা রেট হচ্ছে আপনার 1525 রুপিস।
আচ্ছা, প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে।
ব্লাউজটাও আপনাকে দেখে দিচ্ছি।
আচ্ছা, 1500 টাকার কাছাকাছি।
এই কান্নি সিল্কের উপরে পুরো এই ডিজাইনটা দেখছেন আপনি, একটা স্লিক বর্ডার আছে, তারপরে আপনি দেখছেন আর একটা কলকা ডিজাইন যাচ্ছে, তার উপরে আবার একটা বুটা বসানো আছে।
হুম হুম। আচ্ছা
আর পুরো আঁচলটা একদম হেভি আঁচল আপনাকে দেওয়া হচ্ছে মাল্টি কালারের, আর বডিতে এরকম ছোট ছোট বুটা করা আছে মিনের কাজের সাথে। ব্লাউজটাও আপনাকে দিচ্ছি, হেভি ব্লাউজ দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস হচ্ছে 1665 রুপিস।
1600 টাকা।